গুড আফটারনুন, বাজে অ্যারাউন্ড ওই 12:30টার মতন বাজে। গলা শুনেই বোঝা যাচ্ছে গলাটা ভার, একটু আগে ঘুম থেকে উঠেছি। আজকে আর মাম্মাকে স্কুলে পাঠাইনি কারণ কালকে রাতেই ডিনার করতে করতে শ্রাবণীকে বলছিলাম অনেকদিন তো ওরা টানা স্কুলে যাচ্ছে, একটা দিন না ব্রেক নিতেই পারে, ঠিক আছে। তা মাম্মামের অ্যাটেন্ডেন্স প্রতি বছর মানে নার্সারি ওয়ান, তো প্রতি বছরই খুব ভালো অ্যাটেন্ডেন্স থাকতো কি ইনফ্যাক্ট থাকেও। লাস্ট ইয়ারটাই যা একটু গন্ডগোল হয়ে গিয়েছিল। তো যাই হোক, একটা দিন ব্রেক দিলাম ওকে, কাল থেকে তো আবার স্কুল কন্টিনিউ যাবে। তো যাই হোক, ওর তো একটা ছুটি হলো, আমাদেরও ভালোই ঘুম হলো, কিন্তু ঘুমের সাথে সাথে অনেকগুলো কাজ ডিলে হয়ে গেল। আজকে মাছ কিনতে যাওয়ার কথা ছিল, হয়নি। দেখা যাক, আজকে তো কিছু একটা রান্না করবে শ্রাবণী। ওয়েদারটা তো ভালোই আছে, খুব বৃষ্টি সকাল থেকে। দেখা যাক দিনটা কিভাবে স্কেডিউল করা যায়। আমি সেটাই ভাবছি, কোথা থেকে শুরু করবো, কোথা থেকে কি করবো সেটাই মাথায় আসছে না। ঠিক আছে, দেখা যাক। এই যে আকাশের কন্ডিশন, কালো মেঘ হয়ে আছে, কিন্তু সেরকম বৃষ্টি কিন্তু নেই। হালকা বৃষ্টি হয়েছে, এতে কি হলো আরো ভ্যাবসা গরমটা বেড়ে গেল, সেরকম আরাম যে সেরকম কিছু না। হাওয়া দিচ্ছে, এবার গরম হাওয়া, সেরকম ঠান্ডা হাওয়া কিছু না। ড্রয়িং স্যার এই গেল,
এটা
এই হচ্ছে আজকে করিয়েছে, খুব সুন্দর হয়েছে।
আজকে আজকে লেট হয়ে গেছে জন্য, তাই জন্য স্যার শুধু এটা করেছে, সবগুলা করা নাই।
কি আজকে বা না, ঠিক আছে, এর আগের দিন এটা করিয়েছিল, সুন্দর হয়েছে। আর এটা করিয়েছে, এটাই হোমওয়ার্ক দিয়েছে তো না? এখানে একটা পেপার দিয়ে তারপরে হোমওয়ার্ক করতে হবে, নাহলে হোয়াইট পেজটা নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে হোমওয়ার্ক। এগুলো গুছিয়ে নাও মামু।
এগুলো হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক কাদার মতন জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারগুলো ঠিকভাবে সাজাও, ওই যে পেন্সিল রাবার যা আছে সব ঠিকভাবে সাজাও। এই হচ্ছে ডিম কষা, যেটা আমি বানালাম, আর ইনফ্যাক্ট ফার্স্ট টাইম বানালাম। মশলা এখনো দেইনি, গরম মশলা ধনে পাতা ওটা দেবো পরে। অ্যাকচুয়ালি আজকে উঠতেই লেট হয়ে গিয়েছিল, এত মামার স্কুল তো বন্ধ হলো, গেল, আজকে হলো না স্কুল। তারপরে এই উইকটা শ্রাবণী অফিসের স্কেডিউলটা একটু অদ্ভুত, 9টা মানে 9টা আমার 9টা থেকে 6টা অবধি হয়, তো সেক্ষেত্রে রান্নার দিকে একটু টাইমটা দিতে পারছে না। ঠিক আছে, আমি যখন পারি তো এই সপ্তাহ একটা সপ্তাহ একটু ব্যাপার চালিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। নেক্সট উইক থেকে স্কেডিউলটা আলাদা হয়ে যাবে, তো ওই রান্না করবে। ডিম কষাটা অ্যাকচুয়ালি আমি কোনোদিন বানিনি, আজকে প্রথম বানালাম। ওই ইউটিউব দেখে একটা যা আন্দাজ করে বুঝে নিলাম, ওই করেই ডিম কষাটা বানালাম। এখন দেখা যাক ভগবান জানে কি হবে না হবে। আলুটা দেইনি এখনো, আলুটা দেবো। আলুটা অ্যাকচুয়ালি বয়েল করে নিয়েছি, তো let's see কি হয়। এর আগের দিন মাছের ঝোলটা তো এই কড়াই অবস্থা টেস্ট করেছিলাম, খুব বাজে লেগেছিলো। তারপরে যখন খেতে গিয়েছি, ওয়াও, মানে সুপার হয়েছিল, একদম কালিয়া টাইপের। তো দেখা যাক, let's hope ওই ডিমটাও ভালো হয়ে থাকে।
এই হচ্ছে ডিম কষা, একটু গ্রেভি ঘন করেই করেছি, ভাত রুটি দুটোর সাথেই খাওয়া যাবে। মানে দেখতে তো খুবই টেম্পটিং লাগছে, খুবই টেস্টি টেস্টি মনে হচ্ছে, বাট আমি জানি না সেটা এখন শ্রাবণী খেয়ে বলতে পারবে। আমি একবার খেয়েছিলাম তখন মোরাললেস ঠিকঠাক লাগছিল, একটু নুনটা কম, নুনটাই দিয়ে দিয়েছিলাম, বাট খাওয়ার সময় এক্স্যাক্টলি বোঝা যাবে কি আছে না আছে। যাই হোক, ধনে পাতা কেটেছি, একটু গার্নিশিং করে ধনে পাতাটা দিয়ে দেবো। Let's see, hope for the best, দেখা যাক কি হয়। গার্নিশিং করে দিলাম ধনে পাতা দিয়ে, এখন দেখা যাক খাওয়ার সময় দেখা যাবে, রিভিউটা দেওয়া যাবে। ওয়েদারটা কিন্তু আজকে ভালোই আছে, আকাশ ভর্তি মেঘ, একদম কালো মেঘ, বৃষ্টি নামেনি যদিও। তো যাই হোক, ভালো একটা হালকা ঠান্ডা ওয়েদার দিচ্ছে, গুমোট গরমটাও তো আছে, দেখা যাক কতক্ষণ কন্টিনিউ করে সারাদিন। একটু ল্যাপটপে অফিসে কিছু কাজ করছি, মাম্মা একটা ছোট আমাদের ল্যাপটপ আছে, ওটা নিয়ে বসে পড়েছে, ও কাজ করবে আমাদের সাথে। আর তুমি কি করবে? তুমি কুটলু, তুমি কি করবে? তুমি দেখবে কাজ? কাজ হয়ে গেছে। মাম্মা ওদিকে ল্যাপটপ, পুচকিটাকেও ল্যাপটপ দিয়েছে একটা, পরপর তিনজন ল্যাপটপ নিয়ে বসে আছি। খুব সুন্দর দৃশ্য এটা। ওই যে মাম্মাও ল্যাপটপ খুলেছে, ওইদিকে শ্রাবণী তো ওইদিকে ল্যাপটপ নিয়ে বসে আছে, পরপর চারটা। এটা একটা অ্যাকচুয়ালি মাম্মামের ছোটবেলায় ছিল, নষ্ট করে ফেলেছে ব্যাটারি ফ্যাটারি খুলে। আমি তো ল্যাপটপ অফ করে দিয়েছি, ওই ল্যাপটপটা একটু প্রবলেম চলছে, ওটা ঠিক করাতে হবে। ওইদিকে শ্রাবণীর ল্যাপটপ চলছে। এটা কিন্তু একটা খুব সুন্দর, চারটে ল্যাপটপ পরপর একসাথে। এত যা দুষ্টু, মামাম খুলতো ওটা, খুলে রাখতো পাশে। এই যে চারটে ল্যাপটপ একসাথে চলছে। কি হচ্ছে লাঞ্চ আজকে? ভাত, আলু চোখা, ডাল অ্যান্ড ডিম কষা। আজকে লাঞ্চটা অনেক দেরি হয়ে গেল, কারণ অনেক লেটে শুরু করেছি, তো যাই হোক তার জন্য লাঞ্চটা অনেক লেটে হয়ে গেল। ঠিক আছে, এনিওয়েজ লাঞ্চটা করে নিই। সন্ধ্যেবেলা দেখা যাক যদি বাইরে যে যাওয়া যায়, কারণ আজকে তো মাছ কেনার কথা ছিল, টুকটাক জিনিসও কিনতে হবে, ঘি টি কিনতে হবে, ফুল কিনতে হবে। কালকে অম্বুবাচী কালকে শেষ না?
আজকেই শেষ হয়েছে।
ও আজকেই অম্বুবাচী শেষ হয়ে গেছে, তো কালকে তো পুজো দিতে হবে, ফুল লাগবে, তো ফুল কিনতে হবে। তো যাই হোক, টুকটাক আরও এদিক ওদিক কাজ আছে, দেখা যাক যদি সময় সুযোগ হয় তাহলে একবার গড়িয়াহাট থেকে ঘুরে আসবো। এনিওয়েজ লাঞ্চটা করে নিই, ডিলে হয়ে গেছে। তো আমি জেনারেলি খাই না, কিন্তু আজকে যেহেতু আমি বানিয়েছি তাই ডিম কষাটা খাবো। তারপর দেখি শ্রাবণী তো ল্যাপটপ নিয়ে বসে আছে, মিটিং চলছে, দেখা যাক ওর কাছ থেকে রিভিউ নেবো কেমন বানিয়েছি। Welcome back.
ক্লিপগুলো রাখ জায়গা মতো।
বাজে অ্যারাউন্ড ওই 9টা 9:15টার মতন বাজে। কি রে বাবা, ওটা সব হাত সরা, হাত সরা। 9:15টার মতন বাজে। আমি যে বলছিলাম যে যদি সময় সুযোগ হয় তাহলে যাবো গড়িয়াহাটের দিকে, তো যাই হোক গড়িয়াহাটের দিকেই যাবো।
তোকে বলছি কি,
তো ওই মাছ ফাছ কিনতে হবে, টুকটাক কিছু কেনার আছে, ওই ঘি মি হেনা তেনা অনেক কিছু টুকটাক কেনার আছে, প্লাস এদিক ওদিক কয়েকটা কাজ আছে, তো ভাবছি করে আসি। গড়িয়াহাট তো অনেক রাত অবধি খোলা থাকে, তাই অতটা ডিলে হলে কোনো অসুবিধে নেই। অ্যান্ড যাই হোক, আর বিশেষ কিছু বলার নেই, সরি। আশা করি আজকের দিনটা আপনাদের ভালোই গিয়েছে। তো ঠিক আছে, কাজগুলো কমপ্লিট করে আসি, তারপরে সবাই রেডি, আমি এই জাস্ট রেডি হলাম। এই যে মাম্মাও রেডি, কুচিটাও রেডি। মাম্মাম যখন ওকে চুল আসে ও খুব শান্ত চুপচাপ হয়ে থাকে। এটাই যদি আমি বা শ্রাবণী করি, বাপরে বাপ, লাফালাফি দাপা দাপি, মানে কত না কি ওর শরীরে তখন অস্বস্তি বেরোয়। কিন্তু মাম্মাম করলে চুপচাপ থাকে। অ্যান্ড ডিমের কারিটা যেটা হয়েছিল ভালো হয়েছে শ্রাবণী বলেছে, বাট ওটাতে বলে একটু চিনি দিতে হতো। আমি অ্যাকচুয়ালি কোনোদিন বানাইনি, তো ওই ইউটিউব দেখে নেক্সট একটা রিভিউ নিয়ে এদিক ওদিক করে আমার নিজের মতন করে বানিয়েছি। খারাপ হয়নি, একটু ঝালটা বেশি হয়ে গেছে সেটা আমি জানি, আর খারাপ হয়নি, খুব ভালোই হয়েছে খুব, বাট চিনি দিলে হয়তো একটু ভালো হতো। শ্রাবণী যেহেতু রেগুলার রান্না করে, আমি তো জাস্ট এই সপ্তাহটাই করছি আর কি, তো চিনি দিলে মেবি হয়তো ভালো হতো। কখন কোন সময় চিনি দিতে হয় সেটা আমি জানি না, বাট যাই হোক নেক্সট টাইম যদি কোনোদিন করি তখন তাহলে অ্যাটলিস্ট মাথায় থাকবে যে একটু চিনি দিলে মেবি হয়তো একটু, মেবি না নিশ্চয়ই যেটা নিয়ম টেস্টটা একটু এনহ্যান্স হবে। এনিওয়েজ বেরিয়ে আসি, কাজগুলো কমপ্লিট করে আসি। এরকম ড্রেস, বাইরের ড্রেস পরালেই ও বুঝে যায় যে বাইরে যাওয়ার হবে, তখন আর কি উত্তেজিত, বাপরে বাপ, খুব ঘুরতে ভালোবাসে। মাম্মামও যখন ছোট ছিল, এই যে হ্যাঁ ঘুরুনি ছিল, খুব ঘুরতে ভালোবাসতো। এও একই দেখি, খুব ঘুরতে ভালোবাসে। ওদিকে হাতাহাতি করবে না একদম, আমি কিন্তু লাইট অফ করে দেবো। হ্যাঁ একদম ওদিকে ইলেকট্রিকের তার আছে, ওখানে হাতাহাতি করবে না, ঠিক আছে বাবা? জানে কোনটা আমি না বলবো। আমার অ্যাকোরিয়ামে তো একদম হাত দেবে না ওখানে, একদম হাত ফেললো। ঠিক আছে এদিকে আসো, আসো আসো, আমার পেছনে আসো, চলো। এই জাস্ট বেরোলাম, মাম্মামের স্কুলের পাশ দিয়ে যাচ্ছি। কি রে মাম্মা, আজকে স্কুল গেলি না কেন? মিস হয়েছে? কেন মিস হয়েছে আজকে স্কুল? স্কুল যাসনি কেন আজকে? হ্যাঁ, অ্যাক্রোপলিসের সামনে দিয়ে যাচ্ছি, অ্যাক্রোপলিস ফাঁকা, মানে রাস্তা ফাঁকা, রাস্তাটা একটু কম্পারেটিভলি তো ফাঁকা থাকে, সেরকম না, ভিড় তো থাকেই জায়গাটা, এই জায়গাটা সবাই আড্ডা মারে। আর অ্যাক্রোপলিস তো ফাঁকা হবেই অবভিয়াসলি, কারণ উইকডেজ আফটার অল তো ফাঁকা তো হবেই, সবাই নিজের কর্মস্থানে ব্যস্ত। তুমি গাড়িতেই থাকো, তুমি গাড়িতেই থাকো, হ্যাঁ গাড়িতেই থাকো, আমরা একটু পরেই চলে আসবো। টাটা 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 টাটা। ঘুটলু, রাস্তাঘাট প্রায় ফাঁকা অলমোস্ট। যাই হোক কাজগুলো করে নেই। এই তো গড়িয়াহাট, এই ঢুকছি গড়িয়াহাট মার্কেটে। এখন দোকানপাট এই সময় বন্ধই হয়ে যায়। ওই ডান দিকে সেই ফুলের দোকানগুলো চলে গেল। এই সোজা যাব প্রথমে ঘি কিনতে। এই বাঁ দিকে মাছের দোকান চলে গেল। এই ভেতরেও ভেজিটেবলস এর প্রচুর দোকান আছে, ভেজিটেবল না গ্রসারি আছে, ভেজিটেবল আছে। এই বাঁ দিকটা মাছের দিকটা আছে। এই যে এটা হচ্ছে মাছের মেইন যে অ্যাকচুয়াল দোকানটা। টুকটাক দোকান খোলা আছে, বাট মেজরিটি দোকানই সব দেখছি বন্ধ হয়ে গিয়েছে। এই হচ্ছে বাজারের ভেতরে যে কালী মন্দিরটা, এই জায়গাটা ডান দিকে বিশাল বড় একটা গণেশ পুজো হয়। মানে আমাদেরকে তো প্রতিবারই ইনভাইটই থাকি আমরা, যেহেতু আমরা আগাগোড়াই গড়িয়াহাট থেকেই বেশিরভাগ বাজারটা করতাম একটা টাইমে। এই হচ্ছে আমাদের সেই পনিরের দোকান, যেখান থেকে আমরা পনিরটা কিনি। আর এখানে দু রকমের পনির পাওয়া যায় অ্যাকচুয়ালি, ক্রিম আর ক্রিম ছাড়া। আমরা বেসিক্যালি ক্রিমটাই কিনি।
আর খুব ভালো পনির। আর ঘিটা তো এখান থেকে কিনি, কারণ ঘিটাও এরা কমে দেয় আর খুব ভালো রিজনেবল। এটা অ্যাকচুয়ালি মানে হোলসেল দোকান অ্যাকচুয়ালি, মানে এরা খুচরো বিক্রেতা খুবই কম করে, তো তাই এখান থেকে আমরা বেশ অনেকদিন ধরে কিনছি। এই হচ্ছে এক্স্যাক্টলি ক্রিম পনিরটা। এই পনিরটা বেসিক্যালি মানে সন্দেশের মতো, এমনি কাঁচা কাঁচাও খেলে খুব সুন্দর লাগে, মানে এমনি নর্মাল পনিরও তো ভালো লাগে, কিন্তু সেরকম স্বাদ থাকে না। এই পনিরটা যদি আমরা খাওয়া যায় মানে খুব সন্দেশের মতন টেস্ট লাগে। ঘি পনির কেনা শেষ, এই যে ভেতরে ঢুকবো, এটা হচ্ছে মেইন এক্স্যাক্টলি মানে মেইন সেন্টার মাছের দোকানগুলো, প্রচুর মাছের দোকান, আর এখানে সবাই চেনে। এই দোকানটা থেকে কিনি বেসিক্যালি। মাম্মাম যখন পুচকির মতন ছোট কোলে, তখন থেকে আমরা গড়িয়াহাট বাজারে আসি।
ছোট সাইজের কত?
আর এই দোকানটায় তো খুব বেশি করে মাছ কিনি, প্রচুর রকমের ভালো ভালো ইলিশ, পাবদা, পার্শে, লোটে মাছ, কাতল মাছ।
এর চেয়েও ছোট হলে ভালো হতো।
কাতল মাছটা আমার অ্যাকচুয়ালি কেনার খুব ইচ্ছা ছিল, কিন্তু শ্রাবণী কিনতে দিল না।
বেশি বড় পাবদাগুলো টেস্ট হয় না।
অ্যাকচুয়ালি অনেক মাছই কেনা হয়ে গেছে। এই কাতল কিনলাম, সরি কাতল বলছি, রুই কিনলাম, জ্যান্ত রুই কিনলাম, তারপরে ওই মাছের ডিম কিনলাম, কাতল মাছের, পাবদা মাছ কিনলাম, ছোট মাছও কিছু কিনলাম।
হুম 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 হুম।
এই হচ্ছে মাছ বাজারটা। এই হচ্ছে উপরের বিল্ডিং গুলো, এগুলো সব অফিস টফিস ছোট ছোট, ওই ট্রাভেল এজেন্সি, তারপর জেরক্স বা লয়ার ফার্ম, প্রচুর টুকটাক অনেক প্রচুর হাজার হাজার অফিস আছে। মাছ কেনা শেষ, ওই যে শ্রাবণীর হাতে মাছ আছে, তো আমার হাতে অ্যাকচুয়ালি পুচকি আছে, ফুলটা আছে, বাট এই যে এই দিকটাও কিন্তু মাছের পুরো সেকশন আছে, মানে এই দিকটাও বসে, বাট আমরা এখান থেকে কিনি না আগাগোড়াই, দামটাও বেশি, ভেতরটাই বেশি ভালো। তো যাই হোক, এইবার ফুলের দোকানে যাবো। এই তো ফুলের দোকানটা আগেও দেখিয়েছি আমার ভিডিওতে। মাম্মাম যখন কোলে পুচকির মতন বয়স, কি ইনফ্যাক্ট মাম্মামের জন্মের আগে থেকেও এই দোকান থেকে ফুল কিনি। খুব রিজনেবল দাম নেয়, শুধু আমাদের জন্যই নেয়, যেহেতু বহু বছরের পুরনো কাস্টমার আমরা, তাই আমাদের কাছ থেকে অনেকটা কম নেয়। আর প্রচুর ভ্যারাইটিও পাওয়া যায় অফকোর্স ফুলের। কেনাকাটি সব শেষ হয়ে গেল। বাপরে বাপ, ভেতরটা তো আরো গরম। ভেতরটা অ্যাকচুয়ালি উপরে ছাদ ফাদ থাকে, ত্রিপাল থাকে, তো মানে বৃষ্টি হয়ে আরো ভ্যাবসা গরম প্রচন্ড হয়ে গেছে। এনিওয়েজ হয়ে গেছে। একটু বালিগঞ্জ সার্কুলার রোডের দিকে যাবো, একটু ছোটো একটা কাজ আছে 5-10 মিনিটের, তারপরে ব্যাক করে যাবো। চাটা খেয়ে, ওই চা খেয়ে তারপরে ব্যাক করবো। গড়িয়াহাটও ফাঁকা একদম প্রায়। এই যে গড়িয়াহাট, রাস্তা ফাস্তা একদম ফাঁকা। কি রে তুই আবার এদিকে কেন? ওদিকে যা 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 যা। ফাঁকা তো হবেই স্বাভাবিক, যে যার বাড়ি থেকে ফিরছে, কাল আবার সকালে অফিস আছে। চলে এসছি।
অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভারটা।
কি অরেঞ্জ, অরেঞ্জ কালারে তো অরেঞ্জ ফ্লেভারই হবে রে মা। গন্তব্যস্থলে ওই যে অরেঞ্জ কালার দেখাচ্ছে ধাবাটা, ওই যে শ্রাবণী চা খাচ্ছি, ওই যে পুচকিটা দুধ খাচ্ছে, এই যে গু পুলু টু পুলু। ওকে বিস্কুট খাচ্ছে নাকি ও? খাও, আমিও চা দিয়ে বিস্কুটটা খাই।
এটা নেই তো।
হাওয়া দিচ্ছে অনেক, ভালো লাগছে, দাঁড়ানো যাচ্ছে, ঘামটা একটু হালকা কম আছে, ওয়েদারটা যেহেতু ভালো আছে আর কি। যদি রাতে বৃষ্টি হয় তাহলে তো ভালো হয় আর কি, বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক, আমাদের তো সেই রাতে এসি চলবে, পরের দিন 2:30 3টে 3:30 অব্দি ইভেন এসি চলে টানা। ঘোরা হলো, কেমন ঘুরলে? বাইরের জামা কাপড় পরালেই একেবারে খুব আনন্দ, বুঝে যায় যে বাইরে ঘুরতে যাওয়া হচ্ছে। ঠিক আছে? হুম। কিরে, সিঁড়ি দিয়ে তুই কোথায় যাবি? হ্যাঁ, ঘোরার শখ কি এখনো কমেনি? টাটা দিতে দিতে চলে যাচ্ছে, জানি ওদিকে লিফট আছে। ওটা লিফট না, এটা লিফট, এটা লিফট।
এই যে এটা, এটা, এটা।
চল ঘরে। কি বলবো, এদের ঘোষা, সারাদিন ঘুরলেও এদের হয়তো ঘোরা কম হবে। চল ঘরে ঢোকো, ঘরে ঢোকো। আবার এইদিকে কেন, ঘরে ঢোকো। বাপরে বাপ, ডেঞ্জারাস পিস এগুলো দুটোই। ঢুকবে না, ঢোক ভেতরে, সর তুই মাঝখান থেকে। মাছ ধুয়ে ফুয়ে রেডি। এই পাবদা মাছ, কাতল মাছের ডিম অনেকটা, প্রায় 600 গ্রাম ডিম। আর এদিকে হচ্ছে রুই মাছ, যেটা দেখিয়েছিলাম। রুই মাছ অ্যাকচুয়ালি ছোট কিনি না জেনারেলি, আমি যখনই রুই মাছ কিনি, মেবি আমার আগের পুরোনো ভিডিওতেও দেখেছেন, সব বড় রুই মাছ কিনি, রুই বা কাতল। রুইটা কম কিনি, কাতলটাই মানে বেসিক্যালি কিনি। অ্যাকচুয়ালি কাতল ছিল না, তাই রুই এটাই বড় সাইজ, 2 কিলো 200 না 300 সামথিং ছিল। এত ছোট কাতল মাছের, রুই মাছের জেনারেলি অত, রুই কেন কাতলও টেস্ট হয় না, কারণ আমি তো বেসিক্যালি পেটিটা খেতে বেশি ভালোবাসি, গাদাও ভালোবাসি, পেটের তেলটার জন্যই বেশি পছন্দ করি, ভালোবাসি। বাট পেটি ফেটি তো কিছুই নেই সেরকম। ছোটো মাছ 2 কিলো মাছে আর কত হবে? জেনারেলি কিনলে তো কাতল বা রুই কিনলে তো 3 কিলো, 3.5 কিলো, 4 কিলো, 4.5 কিলো, 5 কিলোরও কিনি। বড় মাছ টেস্ট বেশি হয়, যত বড় হবে তত তো টেস্ট হবে। ছোটো মাছের তো সেখানে অত টেস্ট সেরকম হয় না। আর মাছের ডিম আমি আর শ্রাবণী তো খুব পছন্দের, আগের দিন দেখিয়েছি। মাছের ডিমের ঝোল, মানে ডিমের বড়া বা ডিমের বড়ার ঝোল খুব ভালো লাগে, মানে আমার শ্রাবণী দুজনের খুব ফেভারিট। আজকে ডিম পেয়েছিলাম, কাতল মাছের ডিমই বেশি ভালো লাগে, রুই মাছটা অত কিনি না, তো খুব ভালো লাগে। এনিওয়েজ, কাতল মাছের ডিমের বড়া দিয়ে তো আমি চাও খাইছি, সেটাও খেতে ভালো লাগে, এতই ভালো লাগে। এনিওয়েজ, দোয়া হয়ে গেছে, ফ্রিজে স্ট্যাক করে দিই। শ্রাবণী ওইদিকে ঠাকুর ঘরে ঠাকুরের আসনে সব পরিষ্কার টরিষ্কার করছে। অম্বুবাচী তো পুচকি দুটো খাওয়া হয়ে গিয়েছে, তাই আর বেশি ডিলে করবো না। কালকে তো স্কুল আছে, কালকে দিনটা থেকে স্কুল করতে হবে। তাই তো বৃহস্পতি শুক্র দুটো দিন স্কুল হয়, আবার স্যাটারডে সানডে দুদিন ছুটি আছে। আমরা একটু পরেই জাস্ট খেয়ে নেবো, যেহেতু ওদের খাওয়া হয়ে গিয়েছে, আজকে তাড়াতাড়ি করে নিয়েছি খাওয়া। তো হয় এবার আজকে আর ডিলে করবো না, আজকে এপিসোডটা এখানেই শেষ করছি। হোপফুলি মেবি হয়তো ভালো লেগেছে, যদি লেগে থাকে কাইন্ডলি জানাবেন, and please do subscribe and like the video. তো আজকে এখানেই শেষ করছি, কাল সেম টাইম সকালবেলা দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গুড নাইট।